আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি কাপড়ের দোকানে ডেকোরেশন নিয়ে আসছি। এই ডেকোরেশনটি করেছি আমি খুব সুন্দর করে পারটেক্স বোর্ড দিয়ে এবং সাথে বার্মাটিক বোর্ড ব্যবহার করেছি। এই হচ্ছে শাড়ির ডিসপ্লেগুলো, তিন সাইড শাড়ির ডিসপ্লে উপর স্লিং করা হয়েছে। রঙগুলো করেছি আমি এনামেল পেন্ট, গ্লাসগুলো দিয়েছি টেন মিলি এজেন্ট করা গ্লাসগুলো। এই হচ্ছে কাউন্টার, সেলফগুলো ব্যবহার করেছি আমি টেন মিলি, ফ্রেমগুলো করেছি আমি বোর্ড দিয়ে, গর্জন বোর্ড দিয়ে। ফ্রন্ট সাইডে ব্যবহার করেছি আমি বার্মাটিক বোর্ড। দোকানের সাইজটা হচ্ছে আপনার এগারো ফিট বাই তেরো ফিট দোকানটার সাইজ। এই দোকানটি করতে খরচ হয়েছে টোটাল আমার তিন লাখ টাকা, তিন লাখ কিছু প্লাস আপনার এসি টেসি সহ টোটাল অল কমপ্লিট। এই হচ্ছে পুরো দোকানটা। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি সব রকম দোকান ইন্টেরিয়র কাজগুলো করে থাকি। আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন।